Good morning life after a long time. গার্ডেনের এত সুন্দর একটা লুক, গার্ডেনটা দেখলে এখন মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে আমার প্রিন্সেসের বার্থডে ছিল গতকালকে। এগেইন হ্যাপি বার্থডে তুবা পাখি। হ্যাঁ, I love you, I love you Tuba. আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম দিয়ে দাও।
Asaikum.
আমরা এখন সকাল সকাল যাচ্ছি।
Lolita, please.
এটা অনেক ভারী আম্মু। আমরা তুবার নার্সারিতে যাব, তুবার বার্থডে সেলিব্রেট করব। সো
Papa.
Wait পাপা, তাবিদকেও নিয়ে যাচ্ছি
Stop, Papa. Stop.
যাতে তাবিদ একটু সেলিব্রেট করতে পারে। পরে আমরা চলে আসবো আমি তাবিদকে নিয়ে। তুবা হয়তো বা থাকবে নার্সারিতে। সো দুই দফায় আমাদের বার্থডে সেলিব্রেশন। ওই যে পাপা আছে তো মা। ওরে বাবারে, ওর সারপ্রাইজ, ওর ফ্রেন্ডের সারপ্রাইজ ও ক্যারি করবে, বুঝছো? হেই তাবিদ, যাইস না, যাইস না আব্বা, এখান থেকে যাইস না। এই তাবিদের না চুলটা আঁচড়াইছিলাম, জামাটা একটু টেনে দাও তো। ও মাই গড তুবা, তোমার নার্সারিতে তোমার হ্যাপি বার্থডে। এখানে বসো তো, ছবি তুলে ফেলো। বসো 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 বসো। ও তুবা হ্যাপি বার্থডে। দেখো ওর অবস্থা দেখো।
কেন socks পরছে না পাপা?
পাপা কেন সক্স পরে নাই?
পাপা চলে যাবে, লেট হচ্ছে পাপা।
পাপা এখানে বসো। ইয়ে হ্যাপি বার্থডে তুবা, তাকাও তারেক। ইয়ে তুবা, তুমি হ্যাপি হয়েছো? ফ্যামিলি আসছি আমরা। Thank you মা।
আমি চলে গেলাম।
হ্যাঁ পাপা চলে গিয়েছে মা।
নার্সারিতে?
হ্যাঁ এখন নার্সারিতে আসছি। তুবার নার্সারিতে তাবিদকে একটু প্রি ভিজিট করাতে এনেছি। ইনশাল্লাহ জুলাই থেকেও আসবে। ও তো এখানে এসে পাগল হয়ে গিয়েছে, বাসার খেলনা দেখতে দেখতে সে টায়ার্ড, এখানকার খেলনা দেখে সে খুব অবাক, তাই না তুবা? আর তুমি তো এগুলো নিয়ে খেলো অল the time, তাই না মা? বলো। তাবিদ ছিল যে কি হ্যাপি, ওয়াও। ঘুম থেকে উঠেই তো আবার দৌড় দিলাম তাবিদকে নিয়ে নার্সারিতে থেকে। তাবিদ আসলে এখন ছোট মানুষ তো, তো বেশিক্ষণ নিয়ে থাকতে পারি না। তুবার কেকটা কেটেই চলে আসছি। আর যেহেতু তুবার নার্সারিতে সেলিব্রেশনের ভিডিও শেয়ার করতে পারছি না, অন্যান্য বাচ্চাদের ভিডিও দিতে পারবো না নার্সারির ভিতরে, সো এটা রুলসের মধ্যে পড়ে না। তাই এই তো তুবাকে দিয়ে বাসায় গিয়েছিলাম, এখন আবার যাচ্ছি তুবাকে পিক করতে।
খুব টায়ার্ড লাগছে, তো ভাবলাম আমাদের তিনজনের এত টায়ার্ড লাগছে, তুবারও টায়ার্ড লাগবে, তাই তুবার জন্য বাগি নিয়ে যাচ্ছি। বেচারিকে আজকে বাগিতে করে আনবো। আমি শিওর ও খুব টায়ার্ড থাকবে আজকে। বার্থডে বার্থডে করতে করতে মানে সেলিব্রেশন শেষ হয় না, ফাইনালি আজকে শেষ হবে। বাট যদিও বাংলাদেশে ফোন দেওয়ার পর শুনছি বাংলাদেশে অনেকে করবে, আমাদের বাসায় বলে আমরা করব, আমার আপু বলে, তারপরে সুজানা বলছে। সো যাই হোক, এটাই আসলে বাচ্চারা অনেক এনজয় করে, এর জন্যই করা। যেইটা বলছিলাম, তুবা নার্সারিতে ঘুমিয়ে যাবে, মায়ের মন আমরা তো জানি, আমরা সবাই টায়ার্ড, তুবাও তো টায়ার্ড হবে, তাই না মা? তুবা ঘুমাচ্ছে, আন্টি ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিয়েছে, যে ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাও তাহলে ও আরাম করে যেতে পারবে। ছোট্ট বাচ্চা আমার, দুইটা দুধের বাচ্চা, দুইটা দুধের বাচ্চা নিয়ে আসি আমি, আলহামদুলিল্লাহ। দেখি তোমার ফ্রেন্ডরা দুইটা বার্থডেতে তোমাকে কি গিফট করেছে গুডি ব্যাগে, দেখো তো কি কি আছে, ওপেন করতে হবে তো। ওকে, এটা কি first of all?
Pencil. Candy.
না ক্যান্ডি না, rubber and pencil and pencil cutter. Okay Tabid না, তোমাকে দেয়া হবে তো। আর এটা কি কিটক্যাট? এটা তুমি হচ্ছে গিয়ে নুডলস খেয়ার পরে, হ্যাঁ? এটা হচ্ছে গিয়ে আরেকটা গিফট। এটা হচ্ছে গিয়ে তোমার ফ্রেন্ডদের নার্সারি থেকে গিফট দিয়েছে, তাই না? Happy birthday gift.
Thank you. It's a candy now.
ওরে সোনা রে, এইখানে কত কিছু দিয়েছে দেখো, so many things.
Open it.
Open করতে হবে। Wow.
She did it.
আচ্ছা এখানে ললিপপ, তুমি নার্সারি, তুমি আগে নুডলস খেয়ে নাও। মা দেখো দেখো দেখো, এখানে স্টিকার আছে, বুক আছে, সুন্দর বুক আছে। এটা কি হারিবো? এটা ইয়া না, হালালটা না তারেক না? হ্যাঁ এটা হালাল না, তুবাও জানে হালাল না। তারপরে কি দিয়েছে তাবিজ না, দেখো না এটা কি, এটার কালার পেন্সিল, আর এটা একটা টয়, এটা একটা টয়, দেখো সো মেনি থিংস।
এটা আমার।
মা তাবিদকে একটা কিছু দাও, তাবিদকে এটা দাও, ও খেলুক, ও ওটা খুলতে পারবে না, জাস্ট এমনি খেলুক। Thank you, ও খুলতে পারবে না, ওকে জাস্ট এমনি এমনি খেলুক, ওকে। হ্যাপি? হ্যাঁ তোমারও একটু খেলুক। Said no more monkeys jumping on the bed. Yeah! One fell off and bumped his head.
তুবা আজকে নতুন রূপ দেখাইতেছে, জাম্পিং অন the bed. Tabid সোনাকে জুব্বা গিফট করেছে। ওমরাতে গেছিলে না তোমরা? অ্যালেক্সা ওকে, অ্যালেক্সা অফ করে দিব?
No.
ওকে দেখি তো আই তাবিদ দা। না হচ্ছে হচ্ছে। দুষ্টু অ্যালেক্সা। এরপরে সাউন্ড ওরে Add করে দিব।
Alexa, play the monkeys.
অ্যালেক্সা বলো, অ্যালেক্সা
Alexa, play.
শোনো না কেন?
Alexa, stop. No.
বিছানা, তা বিছানা কি পরেছে বলো তো? জুব্বা পরেছে।
And me.
হ্যাঁ তোমাকেও দেখাবো আমি। ওকে এই যে তুবা, হাই।
And
হ্যাঁ তুবা, তুমি তোমারটা পরবা? তোমার যেটা এনে দিয়েছে আন্টি, বোরকাটা পরবে একটু, আবায়াটা পরবে?
no.
কেন মা একটু সরো, ভাইয়া একটু কার্টুন দেখবে, সে খুব বিজি একটু, সে জীবনে কার্টুন দেখেনি। তাকে হচ্ছে বার্থডে গিফট দিয়েছে, হ্যাঁ ডালিয়া রাফাত দিয়েছে, thank you বলেছো। তাবিদ তুমি নক নক করছো কাকে? হ্যাঁ সিসা, হ্যালো, কে? তুবা পাখি, তোমার পছন্দ হয়েছে? একটু ধরুক ভাইয়া মা। তাবিদ তো অবাক হচ্ছে, what is this? তাবিদ আসো, চলো আমরা চলে যাই। এমনি বলে না মা। বা হাসি দাও, হাসি তাবিদ, তুবা হাসি, স্মাইল তাবিদ, তাবিদ তাকাও, smile. Bye bye Tabid, bye, see you later. Tabid bye, see you later. আমি চলে গেলাম, by.
Hey, apple.
আজকে রাতে যেটা চিন্তা করলাম, রান্না বান্না সিম্পল খাবার খাবো। ডিমটা একটু ভুনা করে নেই, আর তার সাথে গরুর মাংস আছে রান্না। সো গরুর মাংসটা গরম একদম পুরা ঝুরা ঝুরা মাংসটা এখন করে ফেলবো আমি এটা, আর সাথে নর্মাল ভাত। আর এই হচ্ছে গিয়ে আমার তাবিদ সোনা জুব্বা পড়েছে। আবু আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। দেখো আবার করো, আবার করো। তোমার বার্থডে প্রোগ্রামের পর আমার তো আর এই রুমে, আমার মেকআপ রুমে আসা হয় নাই। খুবই বাজে অবস্থা, খুবই মেসড আপ অবস্থা।
এর মধ্যে একটা সুন্দর গিফট দেখাই তোমাদেরকে। দিশা আমাকে তুবার মা হওয়া উপলক্ষে একটা গিফট দিয়েছে, এক জোড়া কানের দুল। Thanks to দিশা এত সুন্দর কানের দুল গিফট করার জন্য। এইটা খুবই পছন্দ হয়েছে আমার। এটা মনে হয় দিশার পেজেও সেল করে। খুবই সুন্দর কানের দুল। আমি জানি না এটা কবে পরতে পারবো। এরকম জামদানি প্যাটার্নের আরও একটা, মানে আমি একদম সেট গলা সহ নিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে। ওটা একটু সিম্পল, বাট এটা অনেক বেশি গর্জিয়াস। জানি না এগুলো কবে পরতে পারবো, কবে আমি শাড়ি পরতে পারবো, but it's really nice. So আজকে এই সুন্দর গিফটের সাথে আমার ব্লগটা শেষ করি। ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই দোয়ায় রাখবেন।